Murshidabad medical college হাসপাতালের বিরুদ্ধে এবার উঠল এক বড় অভিযোগ। ভগবানগোলা থানার অন্তর্গত কালুখালি এলাকার বাসিন্দা শাবানা বিবি দিন পাঁচেক আগে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃমা বিভাগে প্রসূতি যন্ত্রণা নিয়ে ভর্তি হন। গতকাল রাতে তার সিজার হয়। তিনি একটি পুত্র সন্তান জন্ম দেন। এরপর থেকে বাচ্চাকে পরিবারের কাউকে দেখানো হয়নি বলে অভিযোগ। পরবর্তীতে বাড়ির লোককে ফোন করে জানানো হয়েছে তার বাচ্চা মারা গেছে। এমনকি সমস্ত কাগজপত্র করে আজ সকালে তাদেরকে ছুটি দেওয়ার কথাও ছিল, কিন্তু পরিবারের লোক গিয়ে জানতে পারে গতকাল নয়, আজ সকালে বাচ্চা মারা গেছে। কথার গরমিল থেকে সন্দেহ হয় পরিবারের। এরপরে যখন বাচ্চা তাদের হাতে তুলে দেওয়া হয় তখন বাচ্চার মায়ের এবং বাচ্চার টোকেনের অমিল হওয়ায় সন্দেহ সত্যি হয়। আবারও সামনে আসে মেডিকেল কলেজ মাতৃমায়ের চূড়ান্ত গাফিলতি। এখন প্রশ্ন হলো, আদৌ বাচ্চাটি মারা গেছে নাকি বাচ্চা বদল হয়েছে? এই নিয়ে দুশ্চিন্তায় পরিবার।
তা আমি মারা গেছে, তো রাত হয়েছে, যাবো না এখন, তাহলে সকালে যাবো। এই সকালে এসে আমি ওর নার্স দিদির কাছে যাচ্ছি, কাউকে দিল, আমার কাছে টিপও নিয়েছে, ঠিক আছে। দিয়ে টিপলে আমাকে বললো তাহলে তুমি এখন তো মরেন, তুমি বাচ্চা মরেনি এখন, এই মতো মরলো 8টার সময় মরলো সকালে, তাই বলছে। তো সকাল 8টার সময় বললো, তাহলে আমাকে মিথ্যা কথা বললেন কেন? সে কে মিথ্যা কথা বলেছে আমি জানি না, তাই বললো।
রাতের বেলায় আপনাদের খবর দিয়েছিল মারা গেছে, আর এখন বলছে সকালে।
হ্যাঁ, রাতের বেলা খবর দিয়েছে, সকালে বললো। হ্যাঁ, দিয়ে আমাকে বললো কি তুমি তাহলে এখন রাতে তো আসতে পারবে না, সকালে এসো।
আচ্ছা, আর কি ভুল আছে আপনাদের?
দিয়ে সকালে যাচ্ছি, বলছে মরে গেছে, এখনই মরলে, 8টার সময় মরলো। এবার নাম্বার উঠল বদল হয়েছে,
মোবাইলটা কাটেন।
মার হাতে আছে 295 আর ছেলের হাতে 200, কি করে হয়? দিয়ে গন্ডগোল করলে এইটা টিকিটটা কাটতে এসেছে 200 নাম্বারটা নার্স দিদিটা।
আপনারা কি চাইছেন?
আমরা ফাইসালা চাচ্ছি আমরা ছেলে যাবো।
মানে।
mursidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।